আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহ পাকের রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে যে ভিডিওটা, এই ভিডিওটি একটি ভিন্নতর ভিডিও হতে যাচ্ছে, তাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন ইনশাল্লাহ। আজকের যে ভিডিওটা, এই ভিডিওটি একটু ভিন্নতর ভিডিও হতে যাচ্ছে। তো ভিডিওটি হলো আপনার যে কোনো বিপদ হোক, আশা হোক, ভরসা হোক, অর্থাৎ যাবতীয়, এক কথায় বলেন আপনার জীবনের জিন্দিগিতে ব্যবসা বাণিজ্যের বরকত সহ আপনি ব্যবসা উন্নত করতে পারছেন না, পরিবারে অশান্তি, আপনার নিজের অশান্তি, <clears throat> মনশান্তি নাই, দিলে শান্তি নাই, টাকা পয়সার অভাব, <clears throat> এরপরে বিপদ আপদ, অ্যাক্সিডেন্ট, বালা মুসিবত, এক কথায় বুঝেন এই জিন্দিগির ভিতরে যা কিছু দরকার এবং যা যা আপনার শর্ট সব কিছুই পাবেন এই আমলটা করলে। <clears throat> আজকে যে আমলটা দিব, এই আমলটা আপনারা এটা করলেই পাবেন ইনশাল্লাহ। এই আমলটি হলো আমার নিজের পরীক্ষিত, অর্থাৎ আমার এতটুকু বয়সে আমি যা যা কিছু পাইছি, হ্যাঁ, অর্থাৎ এই আমলের বরকত আমি যা যা কিছু আমার নিজের চোখকে দেখছি, তিনটা বিষয় আমার নজরে পড়েছে, তিনটা আমল। এই আমল যদি কেউ কন্টিনিউ সারা জীবনে করতে থাকে, অর্থাৎ আপনার জীবনের সঙ্গী করে নেন এই আমলগুলারে, তাহলে ইনশাল্লাহ আপনার জীবন সাকসেসফুল হয়ে যাবে। এবং এটার <clears throat> শুধু আমলই না, বরং আমাদের উপরে একটা দায়িত্ব এটা করা, বরং ফরজ, আমাদের উপর একটা ফরজ করা। তো আজকে যে ভিডিওটা আশা করি আপনারা সকলে মনোযোগ সহকারে দেখবেন, কারণ <clears throat> এই ভিডিওটা একটি ভিন্নতর ভিডিও হতে যাচ্ছে। ওয়াজও না, আবার কি কোনো রকম শর্টকাট ভিডিও না, আজকে একটু লং হবে, আপনারা একটু <clears throat> মনোযোগ সহকারে আমার এই কথাগুলো শ্রবণ করবেন। তা আজকে যে আমলটুকু আপনাদেরকে দিব, তিনটা বিষয় আমল দিব ইনশাআল্লাহ। এক নাম্বার যে বিষয়টা, মানে অর্থাৎ আমি যা যা কিছু দেখছি আমার জীবনে, যে এই এই কাজগুলা করলে মানুষ এই এই পায়। যেমন ধরেন, যে কোনো মুসিবতের জন্য আপনি যদি দুরূদ শরীফ পড়েন, তাহলে মুসিবত আর থাকবে না ইনশাল্লাহ। যে কোনো হাজত, অর্থাৎ আপনার জীবনে যা যা কিছু দরকার আপনি দুরুদের মাধ্যমে আল্লাহর কাছে চাইবেন, ইনশাল্লাহ সব কিছু পেয়ে যাবেন। তিনটা বিষয় আমি আপনাদের কাছে আজকে শেয়ার করব। <clears throat> এক নাম্বার আস্তাগফিরুল্লাহ, অর্থাৎ তওবা, ইস্তেগফার, যদি কোনো মানুষ প্রতিনিয়ত তওবা করতে পারে, যেমন আমরা মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব প্রতিদিন এই আমলটুকু করা যে কি, আস্তাগফিরুল্লাহ আল আযীমা ওয়া আতুবু ইলাইহি 70 বার ফজরের নামাজের পরে প্রতিদিন আস্তাগফিরুল্লাহ আল আযীমা ওয়া আতুবু ইলাইহি 70 বার। এরপরে লা ইলাহা ইল্লাল্লাহ 166 বার, 66 আর কি, লা ইলাহা ইল্লাল্লাহ 166 বার, এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 বার, এরপরে দুরূদ শরীফ 111 বার। এটা আমরা মুসলমান হিসাবে আমাদের দায়িত্ব এ প্রতিদিনই কন্টিনিউটা করা। এটা করলে কি হবে, আপনার যাবতীয় কাজে আপনি মানে আসান পাবেন এবং আপনার জন্য সহজতর হয়ে যাবে। তো আর মেইন কথা হলো 1 নম্বর আস্তাগফিরুল্লাহ পড়া, বেশি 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 আস্তাগফিরুল্লাহ পড়লে আপনি যা চাইবেন তাই পাবেন। এবং 2 নম্বর বিসমিল্লাহির রহমানির রহিম, এই পবিত্র বাক্যটুকুর আমল শুরু করা। অর্থাৎ বিসমিল্লাহর ভিতরে এত বরকত আছে, যদি কেউ বিসমিল্লাহ সাধনা করতে পারে তাহলে সমস্ত কাজ তার জন্য আসান হয়ে যায় এবং সমস্ত কাজ মোয়াক্কেল করে দেয়। তো এই বিসমিল্লাহ শরীফের আমল, বেশি বেশি বিসমিল্লাহ শরীফ পাঠ করবেন। হ্যাঁ, সকাল সন্ধ্যায় তো আসি 19 বার করে <clears throat> আসি, এছাড়া অনেকবারই বিসমিল্লাহ আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আর 3 নম্বর হলো নবীর প্রতি দুরূদ শরীফ পড়া। অর্থাৎ আপনার ওঠা বসা, অজু অবস্থায়, পবিত্র অবস্থায় আপনি দুরূদ শরীফ পড়বেন সব সময় রাসূলের উপরে, অগণিত বেহিসাব বেনজিরভাবে দুরূদ শরীফ পড়বেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে। তাহলে ইনশাল্লাহ আপনার জীবনে উন্নতি হতেই থাকবে, হতেই থাকবে, কখনো অবনতি হবে না ইনশাল্লাহ। তবে যাই হোক, যে যা কিছু আপনার সামনে বলেছি এটা সার সংক্ষেপ হলো। আমি আবারও বলছি, 1 নম্বর ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পাঠ করা, বিসমিল্লাহির রহমানির রহিম বেশি বেশি পড়া এবং সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ শরীফ বেশি বেশি পাঠ করা। এই তিনটা বিষয়ের আমল যদি কোনো মানুষ তার নিজের জিন্দিগিতে, তার নিজের হায়াতে যদি করতে পারে, তাহলে তার যাবতীয় আশা আকাঙ্ক্ষা যেগুলা তার জন্য মঙ্গলজনক সবগুলা আল্লাহ কবুল করবেন ইনশাল্লাহ। তো আমি আর ভিডিও লম্বা করছি না, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সকলে আমার জন্য দোয়া করবেন এবং সকলকে যেন, আমি সহ সকলকে যেন আল্লাহ আমল করার তৌফিক দান করে। আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সকলকে আমার পক্ষ থেকে অগণিত অসংখ্য ধন্যবাদ।